Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিচ্ছিলাম, আজকে তার থার্ড ক্লাস, এবং যেখানে আমরা দূরত্ব, সময় ও দূরত্ব সংক্রান্ত যে ট্রেনের উপর যে অঙ্কগুলো হয় তার নিয়ে আজকে আলোচনা করবো। এবং সেখানে তোমরা প্রথম থেকে সহজ থেকে কঠিনের দিকে মানে পুরো পুরোটিকেই কভার করে দেবো আমরা। এবং সেক্ষেত্রে প্রথমে তোমাদের মনে হতে পারে যে এত এত সহজ সহজ অঙ্ক কেন, কারণ যেহেতু চ্যাপ্টার ওয়াইজ করছি তো সব ধরনের অঙ্ক তোমরা এখানে পেয়ে যাবে। এর আগেও আমাদের দুটো দুটি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হয়ে গেছে, যেখানে হচ্ছে লাভ ক্ষতি এবং নল ও চৌবাচ্চার উপর। তোমরা যদি এখনও দেখে না থাকো তাহলে সেগুলো এখনও চেক আউট করে নিও আগে। তো আজকে দেখো প্রথম অঙ্ক কী রয়েছে ট্রেন সংক্রান্ত সময় দূরত্ব চ্যাপ্টার থেকে, যে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে একশো তিরিশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সময় একটি ল্যাম্পপোস্ট অতিক্রম করবে। ল্যাম্পপোস্টের জায়গায় যে কোনো কিছু থাকতে পারে, বার পোস্ট থাকতে পারে, স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি ব্যক্তি থাকতে পারে, যা কিছু থাকতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ফর্মুলাটা হচ্ছে, দেখো যদি সহজেই করতে চাও, এটা কোনো লং বা লেন্থ প্রসেস বা শর্ট প্রসেস এরকম কিছু নেই, একই অঙ্ক। এটা হচ্ছে যেটা দূরত্ব রয়েছে এখানে সেটা দেখো মিটারে দেওয়া আছে, আর এখানে যেটা যাচ্ছে দেখো কিলোমিটারে দেওয়া আছে। তাহলে এখানে ঘন্টায় কিলোমিটার যেটা রয়েছে, আর এখানে উত্তর যেটা আছে দেখো সেকেন্ডে দেওয়া আছে। তাহলে এখানে একক যে চেঞ্জ বা সেটা তোমাকে সবার আগে করে নিতে হবে। যেটা হচ্ছে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে রয়েছে, সেটাকে তোমাকে সেকেন্ডে কত মিটার সেটা সবার ফার্স্ট করতে হবে। আর যদি সেটা করে ফেলতে পারি তাহলে খুব ইজি, যেটা হচ্ছে যে ট্রেনের দৈর্ঘ্য যেটি রয়েছে একশো তিরিশ ডিভাইডেড বাই এটা, ঠিক আছে, চল্লিশ। এবার চল্লিশটা যেহেতু কিলোমিটারে রয়েছে তো সেটাকে আমাকে সেকেন্ড ঘন্টায় কিলোমিটার আছে, তো সেকেন্ডে কনভার্ট করতে গেলে কী করতে হয়, আমাকে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়। এটা করে দিলে আমরা নির্ধারিত সময় পেয়ে যাব ডিরেক্টলি, যেটাতে ট্রেন ওই পোস্টটিকে অতিক্রম করতে পারবে। সবার আগে কনসেপ্টটা আমি ক্লিয়ার করে দিই যে দেখো একটি ট্রেন যদি থাকে এখানে, আর এখানে যদি একটি বার পোস্ট থাকে বা ল্যাম্প পোস্ট থাকে, যাই থাকুক না কেন, তো একে ল্যাম্প পোস্টটিকে যদি এই ট্রেনটিকে অতিক্রম করতে হয় তাহলে ট্রেনটিকে আসতে হবে এখানে। তাহলে আলটিমেটলি তোমাকে ট্রেনের যে দূরত্ব বা ট্রেনের যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটিকেই ট্রেনটিকে অতিক্রম করতে হবে। অর্থাৎ আমাকে যদি এখানে বার করি যে সে ঘন্টায় যায় চল্লিশ কিলোমিটার, তাহলে একশো তিরিশ মিটার যেতে ট্রেনটির কত সময় লাগবে, তাহলে আমরা উত্তর পেয়ে যাব যে সে ল্যাম্পপোস্টকে অতিক্রম করতে কত সময় নেবে। এবং তার জন্য একদম সরাসরি ফর্মুলা বা নির্দিষ্ট বা নির্ণয় সময় যেটাকে আমরা বলি ইকুয়াল টু হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য ডিভাইডেড বাই যেটা কিলোমিটার ঘন্টা কিলোমিটারের গতিবেগ দেওয়া আছে ইন্টু সেটাকে মিটার সেকেন্ডে কনভার্ট করার জন্য যেটা আমাকে ফাইভ বাই এইটিন দিয়ে গুণ করতে হবে সেটি হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এখানে প্রথমে শূন্য শূন্য কেটে দাও, তারপর এখানটাতে দেখো দুই দিয়ে এটা কাটবে, দুই এটা নয়, নিয়ে এটা পাবো আমরা thirteen by ten by nine বা thirteen into nine by ten equal to তেরো নয় পাবো একশো সতেরো বাই দশ সমান হচ্ছে ইলেভেন পয়েন্ট সেভেন সেকেন্ড। যেহেতু আমি এখানে কনভার্ট করে নিয়েছিলাম তাই উত্তরটা আমার সেকেন্ডে আসবে, তাহলে অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। যদি এটাকে লেন্দি প্রসেসে করতে চাও তাহলে এরকমভাবে করতে হবে যে চল্লিশ কিলোমিটার ঘন্টা প্রতি ঘন্টাকে আমরা মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করে পাই যে সে এক মিনিটে বা এক সেকেন্ডে যায় এত এত মিটার দূরত্ব, তাহলে সে বা এত মিটার হবে না, এটা কাটাকাটি চল্লিশ ইন্টু পাঁচ বাই আঠেরো দিয়ে যেটা পাবে সেটা, তাহলে একশো তিরিশ মিটার দূরত্ব যেতে তার সময় লাগবে কত নিয়ে তোমরা বার করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের একই অঙ্ক আসবে বা একই উত্তর আসবে। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো, তারপরে ঠিক ওই যে অঙ্কটা প্রথমে করলে ঠিক তার মতোই একটু অন্য জিনিস বার করতে হবে এবার আমাকে, যে ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে ধাবিত একটি ট্রেন তেরো পূর্ণ একের দুই সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? ওখানে কি দেওয়া ছিল? ট্রেনটির দৈর্ঘ্য দেওয়া ছিল, আমাকে এইটা বার করতে হয়েছিল, আর এখানে ওটা দেওয়া আছে, আমাকে ট্রেনটির দৈর্ঘ্য কত সেটা বার করতে বলেছে। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, এখানেও সেই একই ব্যাপার, এখানে মিটারে দেওয়া আছে আর এখানে যেটা দেওয়া আছে সেটা কিলোমিটার প্রতি ঘন্টাতে, আর এখানে যেটা দেওয়া আছে সেকেন্ডে। তাহলে প্রথমে আমাকে যে বেগটা দেওয়া আছে সেটাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো সেটার ফর্মুলা আমি আগেই বললাম, যেটা কিলোমিটার প্রতি ঘন্টা দেওয়া আছে ইন্টু পাঁচ বাই আঠেরো হয়ে গেল। তাহলে এটাতে আমি পেয়ে যাব এক সেকেন্ডে কত যায়, এক সেকেন্ডে কত যায় সেটা যদি আমি বার করতে পারি, তাহলে আমরা এবার তেরো পূর্ণ একের দুই সেকেন্ডে কত যায় সেটা করতে গেলে কি করব, সরাসরি সেটাকে গুণ করে দেবো তেরো পূর্ণ একের দুই দিয়ে, তাহলে আমরা ডিরেক্টলি পেয়ে যাবো এবং যেটা লেন্থ পাবো সেটাই হচ্ছে উত্তর। তার কারণ তেরো পূর্ণ একের দুই সেকেন্ডে যদি একটি ল্যাম্পপোস্টকেও অতিক্রম বা টেলিগ্রাফ পোস্টকে সে ট্রেনটি অতিক্রম করতে পারে, তার কথার অর্থ হচ্ছে সে নিজের দূরত্বটাই অতিক্রম করে। তাহলে যদি আমি বার করতে পারি যে তেরো পূর্ণ একের দুই সেকেন্ডে সে কতটা পথ অতিক্রম করে, তাহলে আমরা পেয়ে যাবো সেই ট্রেনটির লেন্থ কত। তাহলে আমাদের নির্ণীয় লেন্থ বা নির্ণীয় দৈর্ঘ্য সমান তিরিশ যেটা রয়েছে সেটাকে আমরা সেকেন্ড বার মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করার পর যেটা টাইম দেওয়া রয়েছে সেটা দিয়ে গুণ। তা গুণ করার পর যদি এবার এই ব্র্যাকেটটা দেখো দিচ্ছি না, যেটা বোঝানোর জন্য জাস্ট করলাম, এবার এটাকে কাটাকাটি করবে, তার আগে আমি এটাকে পূর্ণটা ভেঙে নেবে, তিরিশ গণিত পাঁচ বাই আঠেরো ইন্টু সাতাশ বাই দুই। এবার দেখো পাঁচ দিয়ে কাটো ফার্স্টে, এই ছয় দিয়ে, ছয় পাঁচা তিরিশ, ছয় তিনে আঠেরো, তিন নয় সাতাশ। তাহলে কী পাচ্ছি আমরা, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ নয় দুশো পঁচিশ, আর নিচেতে দুই সমান হচ্ছে একশো বারো দশমিক পাঁচ মিটার। যেহেতু আমরা এটাকে মিটারে কনভার্ট করে নিয়েছিলাম তো উত্তরটা আসবে মিটারে, একশো বারো দশমিক পাঁচ মিটার। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। ওকে, তাহলে ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে ধাবিত একটি ট্রেন যদি তেরো দশমিক তেরো পূর্ণ একে দুই সেকেন্ড একটি ল্যাম্প টেলিগ্রাফ পোস্টকে বা ল্যাম্প পোস্টকে বা ব্যক্তিকে অতিক্রম করতে পারে, তাহলে সেই ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে একশো বারো দশমিক পাঁচ মিটার। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক দেখো কীরকম। এবার আগে আমরা কি করলাম যে একটি টেলিগ্রাফ পোস্টকে পার করতে ট্রেনটি কত সময় লাগছিল একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের, বা একটি টেলিগ্রাফ পোস্টকে দেওয়া পার করে দেওয়ার সময় দিয়ে দিয়েছে ট্রেনটির দৈর্ঘ্য কত সেটা পেরোলাম। এবার বা সেই ক্ষেত্রে ব্যক্তিও থাকতে পারে, তোমাদের ওই একই টাইপসের সূত্রে কাজ হয়ে যাবে। এবার দেখো তোমাদের কি রয়েছে, ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে একশো তিরিশ মিটার লম্বা একটি ট্রেন তিরিশ সেকেন্ডে একটু সেতু অতিক্রম করে। ওখানে টেলিগ্রাফ পোস্ট বা ব্যক্তি থাকতে পারে, এখানে রয়েছে সেতু, তাহলে সেতুটির দৈর্ঘ্য কত সেটা আমাকে বার করতে হবে। তো একই ধরনের অঙ্ক, শুধু কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার থাকতে হবে, সেই জন্য আমি এতটা ডিটেলসে করাচ্ছি। ধরো নাও এখানে একটা সেতু রয়েছে, ঠিক আছে, আর এখানে একটা ট্রেন রয়েছে। এই ট্রেনটিকে যদি সেতুটিকে অতিক্রম করতে হয় তাহলে ট্রেনটিকে আসতে হবে দেখো এখানটায়, তাই না? তাহলে ট্রেনটিকে মোট কতটা পথ যেতে হবে? দেখো ট্রেন এখানে রয়েছে, এখানে যদি যেতে হয় তাকে দেখো টোটাল এই পথটা অতিক্রম করতে হবে, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য, অর্থাৎ এইটা যা দেওয়া থাকবে প্লাস সেতুর দৈর্ঘ্য এইটা। এবার এখানে ট্রেনের দৈর্ঘ্য বলে দিয়েছে যে একশো তিরিশ মিটার, তাহলে আমাকে এটা বার করতে হবে। এবার বলেছে কি যে এটা পুরোটা অতিক্রম করতে সময় লাগছে কত, তিরিশ সেকেন্ড, সেটা দেখো বলে দেওয়া আছে। তাহলে প্রথমে যে গতিবেগ রয়েছে ফর্টি ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা, সেটাকে সেই পূর্বের মতোই একই মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করবো সবার ফার্স্ট। তাহলে কত পাবো আমরা, ফর্টি ফাইভকে যদি কনভার্ট করে নিই পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ, ঠিক আছে, কত নয় দিয়ে যাবে দুই পাঁচ, মানে হচ্ছে পঁচিশ বাই দুই মিটার প্রতি সেকেন্ড পেয়ে গেলাম। এবার আমি কি বার করব, কত সময় লেগেছিল তিরিশ সেকেন্ডে, তাহলে এক সেকেন্ডে যদি এত মিটার যায় তিরিশ সেকেন্ডে কত যাবে, তাহলে পঁচিশ বাই দুই ইন্টু তিরিশ, পনেরো পঁচিশ তিনশো পঁচাত্তর মিটার। তাহলে তিরিশ সেকেন্ডে ট্রেনটি মোট পথ অতিক্রম করছে কত, তিনশো পঁচাত্তর মিটার। অর্থাৎ এই যে টোটাল দূরত্ব যেটা দেখলে তুমি বা এখানে তোমাকে যেটা দেখালাম সেটা হচ্ছে তিনশো পঁচাত্তর মিটার। এটা যদি এবার তিনশো পঁচাত্তর মিটার হয়ে থাকে আর ট্রেনটার দৈর্ঘ্য দেখো এখানে দেওয়া আছে একশো তিরিশ মিটার, তাহলে সেতুটি কত দৈর্ঘ্য পাবো, তিনশো পঁচাত্তর থেকে ট্রেনের দৈর্ঘ্যটা বাদ, তাহলে আমরা পেয়ে যাবো সেতুর দৈর্ঘ্য দুশো পঁয়তাল্লিশ মিটার। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। ওকে, তো আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো এই অঙ্কটা আবার অন্যরকম থাকে যে সেতুটার দৈর্ঘ্য দিয়ে দিল, একই অঙ্ক, সেতুটার দৈর্ঘ্য দিয়ে দিল, এইটা বার করতে বললো, সেম মেথড সেম অঙ্ক। তখন এখানে যেমন ট্রেনের দৈর্ঘ্য বাদ গেল, সেতুর দৈর্ঘ্যটা বাদ চলে যাবে, নিয়ে তুমি ট্রেনের দৈর্ঘ্যটা পেয়ে যাবে।
বা এখানে দুটোই দিয়ে দিল, যে ট্রেনের দৈর্ঘ্য দিয়ে দিল, এটাও দিয়ে দিল, গতিবেগও দিয়ে দিল, নিয়ে বললো সেতুটিকে অতিক্রম করতে সময় কতটা লাগবে, অর্থাৎ তখন এটাও দিয়ে দিয়েছে একশো তিরিশ, এটাও দিয়ে দিয়েছে দুশো পঁয়তাল্লিশ, তখন এইটা আমাকে বার করতে হবে। একই অঙ্ক একই টাইপসের, তো তোমরা বিভিন্নভাবে আসতে পারে, প্রত্যেকটা প্রত্যেকটা তো দেখানো সম্ভব নয়, তো আমি এর মধ্যেই কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করছি। তো দেখে নাও অনেক রকমভাবে, এক হচ্ছে সেতুর দৈর্ঘ্য দিতে পারে বার করতে, দুই ট্রেনের দৈর্ঘ্য দিতে পারে বার করতে, বা দুটোই দিয়ে দেবে, গতিবেগ দিয়ে দেবে, সময় কত লাগবে সেটা দিতে পারে বার করতে। প্রত্যেক ক্ষেত্রে একই মেথডে হবে এবং একই রকমভাবেই হবে অঙ্কটা। অর্থাৎ আর এটার উত্তর হচ্ছে অপশান ডি, চারশো দুশো পঁয়তাল্লিশ মিটার। পরবর্তী অঙ্ক দেখো এবার অন্যরকম, যে একটু কি বলছে, একশো বত্রিশ মিটার ও একশো আট মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন যথাক্রমে বত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা ও চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একে অপরের দিকে গেল, তাহলে কত সময় তারা একে অপরকে অতিক্রম করবে? তাহলে ধরে নাও এই একটি ট্রেন প্রথমেই করবে না, প্রথমে বোঝার চেষ্টা করো অঙ্কগুলোকে। জানি তোমরা অনেকেই বা যারা দেখছো ম্যাক্সিমাম এই অঙ্কগুলো খুব সহজেই ভাবো বা তোমরা প্রত্যেকে জানো। এটা একটা ট্রেন, অন্যদিকে এটার একটা ট্রেন, তারা ভাবো এইরকমভাবে অবস্থান করছে। এবার কি হচ্ছে, এ ধরো বত্রিশ কিলোমিটার প্রতি বেগে আর এ চল্লিশ কিলোমিটার প্রতি বেগে একে অপরের দিকে, অর্থাৎ এ এদিকে এ এদিকে আসছে। তাহলে একে অপরকে যদি তাদেরকে অতিক্রম করতে হয় তাহলে কি করতে হবে, দেখো সিচুয়েশনটা কীরকম আসতে হবে, লাল ট্রেনটা এখানে চলে আসবে আর নীল ট্রেনটা এখানে চলে আসবে, ঠিক আছে, এ এইদিকে মুভ করে এখানে চলে যাবে, তবে আমরা সম্পূর্ণ অতিক্রম করেছে বলবো যখন আবার সে তার শেষ, এর প্রথম শেষ প্রান্ত আর এর শেষ প্রান্ত, প্রথমে দেখো এর প্রথম প্রান্ত ছিল, অর্থাৎ এইদিকে যদি যাই তাহলে এর প্রথম প্রান্ত প্রথম প্রান্ত এক পয়েন্টে ছিল, সেখান থেকে তাদের দুজনের শেষ প্রান্ত এক পয়েন্টে আসবে, তখন আমরা বলবো অতিক্রম হয়ে গেছে। এবার দুটোরই দূরত্ব দেওয়া আছে, একটা বলে দিয়েছে একশো বত্রিশ মিটার আর একটা বলে দিয়েছে একশো আট মিটার, ঠিক আছে। তাহলে অতিক্রম যদি করতে হয় তাহলে দেখো এই ট্রেনটিকে এর এই পারে আসতে হবে, মানে টোটাল নিজের দূরত্বটাকে অতিক্রম করতে হচ্ছে, আবার একেও এর এই পারে আসতে হবে, মানে নিজের দূরত্ব, মানে মোট যে দূরত্ব অতিক্রম করতে হবে সেটা হচ্ছে পুরোটা, অর্থাৎ একশো আট প্লাস একশো বত্রিশ মানে হচ্ছে দুশো চল্লিশ মিটার। এইটা তো ক্লিয়ার যে তাদেরকে মোট দুশো চল্লিশ একে অপরে মিলে মোট দুশো চল্লিশ মিটার পথ তাদেরকে অতিক্রম করতে হচ্ছে। কিন্তু এবার মজার ব্যাপার দেখো, যেহেতু একে অপরে দেখবে তোমরা যখন জানালাতে ট্রেনে বসে থাকছো, এটা গত কোনো এক ক্লাসেও আমি উদাহরণটা দিয়েছি, তো হেসো না শুনে, যে জানলায় ধরে যখন বসে থাকো তখন দেখবে পাশ দিয়ে যখন তোমাদের বিপরীতে কোনো একটা ট্রেন যায় তখন দেখবে মনে হবে খুব বেশি দ্রুত চলে যাচ্ছে বা আমাদের থেকে ওই ট্রেনটা অনেক বেশি স্পিডে যাচ্ছে। আবার ঠিক উল্টোটা যখন হয়, যখন তোমার সাথে সাথে একটা ট্রেন পাশাপাশি যাচ্ছে, মনে হবে কত স্লোই না সেই ট্রেনটি যাচ্ছে। কারণ কি, সেটা হচ্ছে আপেক্ষিক গতি। এখানে যেহেতু এর এই দিকে এসেছে, এ এই দিকে গেছে, বা এখানে এই সিচুয়েশনটা ছিল, তাহলে এদের যে গতিবেগটা ছিল নিজস্ব নিজস্ব বা ইন্ডিভিজুয়াল যে ভেলোসিটিটা ছিল সেটাকে অ্যাড করে দিতে হয় যদি তারা একে অপরের দিকে আসে তো। তাহলে এদের আপেক্ষিক গতিবেগ সেটা তোমাকে বার করতে হবে, সেটা হচ্ছে কত, forty plus thirty two কিমি পার আওয়ার, মানে হচ্ছে সেভেন্টি টু কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে আপেক্ষিক গতি, যেহেতু তারা একে অপরের দিকে আসছে, অর্থাৎ তোমার বিপরীতে যখন একটা ট্রেন যাচ্ছে মনে হয় না খুব দ্রুত যাচ্ছে, কারণ হচ্ছে আপেক্ষিক গতির জন্য হয়, তো সেই জন্য আমাকে এই দুটোকে অ্যাড করে দিতে হবে। এবার এই গতিবেগে এত মিটার যেতে সময় কত লাগবে সেটা আমাকে বার করতে হবে, ঠিক আছে। তাহলে কীরকম সেই আবার আগেকার ফর্মুলা, প্রথমে কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ড করে নেবে, সেই জন্য কী করতে হবে সেভেন্টি টু ইন্টু পাঁচ বাই আঠেরো, এটা সরাসরি কেটে যাবে চার, মানে হচ্ছে কুড়ি মিটার প্রতি ঘন্টা প্রতি সেকেন্ড। কুড়ি মিটার প্রতি সেকেন্ড যদি হয় তাহলে দুশো চল্লিশ মিটার যেতে কত সময় লাগবে, তাহলে দুশো চল্লিশ বাই কুড়ি মানে হচ্ছে বারো সেকেন্ড। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। ক্লিয়ার? আশা করছি তোমাদের কনসেপ্টও ক্লিয়ার হয়েছে, অঙ্কটা বুঝতেও পেরেছো। তো ঠিক এই অঙ্কই আবার উল্টো রকমভাবে আসবে, কীরকম বলে দিই, যে সেম টু সেম অঙ্ক, এখানে যেটা বলে দিয়েছে যে একে অপরের দিকে, সেটা না বলে বলে দিল একে অপরের বিপরীতে, অর্থাৎ এখানে এই ট্রেনটা এইদিকে যাবে, এই ট্রেনটা এইদিকে যাবে। সেই ক্ষেত্রে কি হবে, পুরো মেথড একই, পুরো মেথড একই থাকবে, কেবলমাত্র এখানে যেটা যোগ হয়ে গেছিলো এখানে সেটা বেশিটা থেকে কমটা বিয়োগ হয়ে যাবে, আর বাদ বাকি পুরো সেম অঙ্ক সেম মেথড। ওকে, এক্ষেত্রে উত্তর হচ্ছে বারো সেকেন্ড অপশন। নেক্সট অঙ্ক দেখো, তোমাদের গত অঙ্কতে যেটা ঠিক বললাম যে যখন একই দিকে ট্রেনটি যাবে, ওখানে একটু উল্টো বলেছিলাম যে ট্রেনটা এইদিকে বা এইদিকে যাবে গেলে না, যদি ট্রেন দুটিই একই দিকে যায়, অর্থাৎ দুটো ট্রেনই, আমি এখানে বুঝিয়ে দিই, এই অঙ্কটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে ব্যাপারটা, যে একশো দশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে গেলে কত সময়ে ঘন্টায় ছয় কিলোমিটার গতিবেগে একই দিকে যাওয়া ব্যক্তিকে অতিক্রম করবে। ধরে নাও এখানে একটি ট্রেন রয়েছে, এটা প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে এখানে একজন মানুষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে নেই, সে হাঁটছে এই দিকেই, ট্রেনটাও এইদিকে আসছে, লোকটিও এদিকে যাচ্ছে। ট্রেনটির গতিবেগ হচ্ছে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা আর লোকটির গতিবেগ হচ্ছে ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। এবার লোকটির জায়গায় অনেক সময় ট্রেনও দিয়ে দিতে পারে, যে একই দিকে যাওয়া দুটি ভিন্ন গতি, গতিবেগটা দিয়ে দেবে বিভিন্ন বিভিন্ন, যে এর ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, ওর পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বা চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, একে অপরকে বা যে বেশি দূরত্ব সে তাকে অতিক্রম কতক্ষণে করতে পারবে। সেই রকম ক্ষেত্রে যদি একই দিকে মুভ করে থাকে তখন সবার প্রথমে দেখো আসলে ট্রেনটিকে একে প্রান্তকে একে পার করতে গেলে কি করতে হয়, ট্রেনটিকে এর এই সামনে আনতে হবে, সামনে রয়েছে লোকটি, লোকটি পিছনে চলে যাবে, অর্থাৎ ট্রেনটিকে এখানে থাকতে হবে। কিন্তু মজার ব্যাপার, লোকটি যেহেতু স্থির নয়, লোকটি যেহেতু মুভ করছে, ট্রেনটি যখন এখানে আসবে লোকটি তখনও তখন ও নিজেও যে গতিবেগে আসে সে খানিকটা এগিয়ে চলে আসবে, সেই জন্য ট্রেনটিকে আরও খানিকটা পথ বেশি যেতে হবে, অর্থাৎ ট্রেনটিকে এখানে আসতে হতো। ঠিক সেই কারণে যেটাকে আবার সেই আপেক্ষিক গতি যেটা আমি আগের অঙ্কতে বললাম, এক্ষেত্রে তোমাকে আপেক্ষিক গতিটা বার করতে হবে, কিন্তু যেহেতু এক্ষেত্রে একই দিকে মুভ করছে সেজন্য আপেক্ষিক গতি হবে ট্রেনটির, যেটা হচ্ছে ট্রেনের গতিবেগ মাইনাস লোকটির গতিবেগ, বা লোকের জায়গায় যদি অন্য কোনো ট্রেনে থাকতো তার হতো, অর্থাৎ বেশি থেকে কমেরটা। কত পেয়ে যাবো? ফিফটি ফোর কিমি পার ঘন্টা পেয়ে গেলাম। এবার সে আবার একই মেথড, তোমাকে বারবার ওইটা সব জায়গাতেই প্রয়োগ হবে, কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে আমরা করে ফেলবো সেটা চুয়ান্ন ইন্টু পাঁচ বাই আঠেরো, তিন দিয়ে কেটে যাবে, সমান হচ্ছে পনেরো মিটার প্রতি সেকেন্ড। তাহলে ট্রেনটি আপেক্ষিক গতিবেগে প্রতি সেকেন্ডে যায় পনেরো মিটার, তাকে যেতে কতটা হবে? নিজের দৈর্ঘ্যটুকুই একশো দশ মিটার। কারণ যখনই আমি এটা আপেক্ষিক বার করে দিলাম তখনই আমার আপেক্ষিকভাবে লোকটি স্থির হয়ে গেল। সেই জন্য আমাকে দেখো, লোকটি যদি স্থির থাকতো তাহলে ট্রেনটিকে পেরোতে হলে তার নিজের দূরত্বটুকুই আসতে হতো, নিজের দূরত্বটা দেওয়া আছে বা দৈর্ঘ্যটা দেওয়া আছে, তাহলে সেটা যেতে কতক্ষণ লাগবে? তাহলে এক সেকেন্ডে যদি এক পনেরো মিটার যায় তাহলে একশো দশ মিটার যেতে সময় লাগবে একশো দশ বাই পনেরো সেকেন্ড। এবার ভাগ করে দাও, সাত পূর্ণ পাঁচ বাই পনেরো আসবে, এটা কেটে কেটে এক বাই তিন সমান হচ্ছে সাত পূর্ণ একের তিন সেকেন্ড। অতএব অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, যে একশো দশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার প্রতি গতিবেগে গেলে কত সময়ে ঘন্টায় ছ কিলোমিটার গতিবেগে একই দিকে যাওয়া ব্যক্তিকে অতিক্রম করবে? সাত পূর্ণ একের তিন। এখানে ওই এক একটা বলে দিলাম, আবার একবার বলছি যে ব্যক্তির জায়গায় অন্য কোনো ট্রেন বা অন্য কোনো যানবাহন বা রাস্তার পাশের রাস্তায় চলে যাওয়া কোনো বাস, ট্রাক যা খুশি থাকতে পারে, সেক্ষেত্রে আমাকে আপেক্ষিক গতি বার করতে হবে। একই দিকে গেলে বিয়োগ, আর ভিন্ন দিকে গেলে অর্থাৎ একে অপরের দিকে বা একে অপরের বিপরীতে গেলে তখন যোগ। ওকে, এবার আর একটা জিনিস যেটা বলে দিই, তোমরা সবাই জানো আমি জানি, তবুও যে এখানে এই যে আমি যেটা বললাম যে ঘন্টা প্রতি কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করার জন্য আমরা পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করে দিচ্ছি, যে পাঁচ বাই আঠেরোটা আমরা পেলাম কোথায় বা কী ভিত্তিতে। ঠিক অনুরূপভাবে সেকেন্ড প্রতি মিটার যেটা রয়েছে তাকে যদি আমরা আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করে দিই তাহলে আমরা কিলোমিটারে পেয়ে যাই। সেটার ভিত্তিটা কি, যেমন এখানে দেখো গতিবেগটা কী দেওয়া আছে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, মানে ষাট মিনিটে যায় ষাট কিলোমিটার বা এক ঘন্টায়, যেটা বক্তব্য এটার। এটাকে যদি আমি মিনিটে সেকেন্ডে কনভার্ট করি তাহলে পেয়ে যাবো ছত্রিশশো সেকেন্ডে যায়, এটা মিটার করে দাও তাহলে এক কিলোমিটার মানে হচ্ছে হাজার মিটার, তাহলে এটা হচ্ছে ষাট হাজার মিটার।
তাহলে এক সেকেন্ডে যাবে কত? তাহলে পেয়ে যাবো ছত্রিশ সরি ষাট হাজার বাই তিন হাজার ছশো। তাহলে দেখো এখানে তোমার সেই সেম আসবে, একই রকম আসবে যে ছশো বাই ছত্রিশ নিয়ে কাটাকাটি করলে দেখবে তুমি এটাই পেয়ে যাচ্ছ। ওকে, তাহলে তোমাদের ব্যাপারটা বোঝা এভাবে আসছে যে আমাদের ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে এত কিলোমিটার, তাহলে এক সেকেন্ডে যাবে কত মিটার। ওকে, তো এই জন্য আমাদের পাঁচ বাই আঠেরো বা আঠেরো বাই পাঁচ, এটা যেটা হচ্ছে তোমার আঠেরোটা আসছে তোমার ইয়ে থেকে, সেকেন্ড থেকে, পাঁচটা আসছে মিটার থেকে।